গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হলো সোমবার, সপ্তাহের শুরু, আর আজকে তো আমাদের নিরামিষ, তাই জন্য সকাল সকাল বসিয়ে দিয়েছি একটু শিমের পাতুরি। শিমের পাতুরিটা নিরামিষে বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। আর সর্ষা দিয়ে তো আগেই বলেছি আমরা যে কোনো জিনিস ভালোই বাসি, তাই জন্য আজকে ভাবলাম অনেকদিন যখন হয়নি এটাই আজকে করি। তো আজকে এটা বানাবো, আর বানাবো একটু টক ডাল করবো, তাই জন্য একদম ডালটাও প্রথমে মুগ ডালটাও প্রেশার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই তরকারিটা করতে করতে আমগুলোও কেটে নেব। তো তিন দিনের ছুটি ছিল এই উইকেন্ডে, কিন্তু কি করে যে তিন দিন হুশ করে কেটে গেল সেটাই আমরা সকালে উঠে বলাবলি করছিলাম যে এত তাড়াতাড়ি চলে গেল এই তিন দিনের ছুটি। আমার তো দুদিন ছিল, কিন্তু ওর তিন দিন ছিল, তাতেও মনে হলো যেন ওরও যেন মনে হলো যে অনেক তাড়াতাড়ি ছুটিটা কেটে গেল। যাই হোক, কী করা যাবে, আমরা তো সবাই জানি যে ছুটির দিনগুলো অনেক তাড়াতাড়ি কেটে যায়, কিন্তু কাজের দিনগুলো কাটতেই চায় না। গল্প করতে করতে এখানে আমার শিমের পাতুরিটা হয়ে গেছে, আর উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম একটু সর্ষের তেল, আর এখানে আমডালটাও বসিয়ে দিচ্ছি। তো কাল রাত্রে আমি জলে একটু কাচের বোতলে জল নিয়ে তাতে কয়েকটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। এই কিশমিশ ভেজানো জলটা খাওয়াও খুব ভালো, মাঝে মধ্যেই খাই। তো এখানে দেখো সকালবেলা এরকম কিছুটা দেখতে হয়ে গেছে। আগের যে ক্লিপসটা দেখলে ওটা রাত্রে ভেজাচ্ছিলাম যখন, সেইটার ক্লিপস। তো এখন ওর স্নান করে পুজো করা হয়ে গেছে, তো ততক্ষণে আমি ওকে খালি পেটেই জলটা আগে দিয়ে আসি। আর এখানে আমার ওর লাঞ্চ বক্স রেডি। এখানে আছে ভাত, তার সাথে আমডাল, আর তার সাথে আছে এখানে শিমের পাতুরি। আর আন্টি যে আগের দিন কাঁচকলার কোফতাকারি দিয়েছিল, ওটা আমাদের অর্ধেকটা খাওয়া হয়ে গেছিলো আর অর্ধেকটা রয়ে গেছিলো, তো ওটাকেই আজকে গরম করে দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ওর লাঞ্চের মেনু। এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি চলে এসেছি ওর ব্রেকফাস্টটা রেডি করতে। তো ওর পুজো করা তো হয়ে গেছিলো, ও এখন রেডি হচ্ছে, তাই জন্য আমি আগে এই দুধ আর কর্নফ্লেক্সটা রেখে যাচ্ছি। আসলে দুধটা গরম থাকলে সঙ্গে সঙ্গে খেতে খুব প্রবলেম হয়, আর আজকে যেহেতু পুজো করেছে একটু লেটও হয়ে গেছে। তো সাড়ে আটটার সময় ও অফিস চলে গেছিলো, আর তারপরে আমি আমার ঘরের যে টুকিটাকি কাজগুলো থাকে, যেমন হচ্ছে গাছে জল দেওয়া, মাছকে খাবার দেওয়া, একটু ডাস্টিং, এইসবই করছিলাম। সব করে এখন চলে এসেছি খালি পেটে দিনের ফার্স্ট জলটা খেতে। তো এই কিশমিশ ভেজানো জল না, যাদের ডাইজেশনের প্রবলেম আছে, হজমের জন্য এটা কিন্তু ভীষণ ভালো। এটা যদি কেউ খালি পেটে খেতে পারো, এটা ভীষণ ভালো। এটা খেতে নর্মাল জলের মতনই লাগে, শুধু কিশমিশটা ভেজানো থাকে বলে একটা সাটেল মিষ্টি, মানে খুব হালকা একটা জলটা মিষ্টি মিষ্টি লাগে, আর কিছুই না, আদারওয়াইজ সবই সেম। আর এটাতে খেলে স্কিনের জন্য এই জলটা খুবই ভালো। তো আমি এখন এটা আস্তে আস্তে খাই, খেয়ে তারপরে অফিসের কাজেও বসতে হবে।
তো শনিবার অনেক কাপড় কাচা হয়েছিল, আর সেইগুলো আমি কালকে কিছুটা ভাঁজ করেছিলাম আর কিছুটা রয়ে গেছিলো। তো আজকে বাকিটা ভাঁজ করে সব যে যার আলমারিতে কাপড়গুলো রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি একটু চা বানাতে। আজকে যদিও ও পুজো করে গেছে, আর ওর পুজো করার একটাই কারণ ছিল যাতে আমি ফাস্টিং না করে থাকি, কেননা ও জানে সোমবার আর বৃহস্পতিবার যেহেতু আমি ফাস্টিং করি পুজোর জন্য, তো সেই জন্যই ও পুজোটা করে গেছিলো। কিন্তু সপ্তাহে শুরু করছি তো তাই জন্য ভাবলাম যে একটু ঠাকুরের মাথায় জলটা ঢেলেই শুরু করি। তাই জন্য আমি আর এখন ব্রেকফাস্টটা করছি না, নিজের জন্য শুধু এই চাটাই করে নিচ্ছি। চাটা করে তারপরে চাটাই খেয়ে এখন থাকবো, তারপরে পুজোটা দিয়ে একদম লাঞ্চ করব। আর এমনিও আমরা শুনে এসেছি যে সপ্তাহে একদিন অন্তত একটু ফাস্টিংটা করা উচিত, সেটা অ্যাকচুয়ালি শরীরের জন্যও খুব ভালো হয়। আর এই দুধ চাটা খেলে আমার এমনি অনেকক্ষণ পেটটা ভর্তিই থাকে। তো আজকে আমি একটু কম করেই দুধ চাটা নিয়েছি, কেননা এখন বাজে এগারোটা মতো। আসলে জামা কাপড় ভাঁজ করে এসে না আমি অফিসের কাজ করতে বসে গেছিলাম, আর অফিসের কাজ করতে করতে মাথায় ছিল না যে আমাকে কিছু খেতে হবে। তো হঠাৎ করে যখন দেখছি যে পৌনে এগারোটা মতো বাজে তখন মনে পড়েছে, তাই তখন গিয়ে চাটা বসিয়েছি। আর এখন এগারোটা বাজে আমি চাটা খাচ্ছি। সেই জন্য আর বেশি করে চা নিইনি, কেন বেশি চা খেলে বাবা এখন আবার পেটটা খুব ভারী হয়ে থাকবে, আর দুপুরে হয়তো আমি যেই টাইমে খাই সেই টাইমে খিদেও না পেতে পারে। তো সেই জন্য আমি কমই চা নিয়েছি। চলো এবারে চাটা খেতে খেতে অফিসের কাজটা কমপ্লিট করি। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর এখন আমার অফিসের কাজ কিন্তু শেষ হয়নি। অফিসের কাজের মাঝখানেই একটু উঠে চলে এসেছি, একটু ফ্রেশ হলাম, সন্ধ্যা দিলাম, সন্ধে টন্ধে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। ওকে ফোন করেছিলাম, ও বললো ওর আসতে আর আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো লাগবে। তো ওকে বললাম ও আজকে কী খাবে, তখন বললো আজকে ওর আলুর দম খেতে ইচ্ছা করছে। তাই আমি বললাম ঠিক আছে, আমাদের বাড়িতেও অনেকদিন নিরামিষ আলুর দমটা হয়নি, তো আজকে নিরামিষ আলুর দমই করি। কিন্তু আমি চেক করছিলাম যদি একটু বেবি পটেটো পাই, কেননা বেবি পটেটোর আলুর দমটা খেতেও খুব ভালোবাসে। তো বেবি পটেটো তো পেলাম না, সেই জন্য বড় আলুই কাটছি। আর এখানে আমি নিরামিষ আলুর দমে কাঁচা লঙ্কাটা না একটু থেতো করে দিই, দেখি বেশ ফ্লেভারটা ভালো আসে। আর একটু দই দিয়ে করি, কেননা নিরামিষ জিনিস একটু বেশ টক টক খেতে লাগলে বেশ একটু টক মিষ্টি এরকমভাবে বানালে বেশ ভালোই লাগে। তো সেই জন্য আমি এটা তো শুধু আদা বাটা আর নর্মাল যে গুঁড়ো মশলাগুলো থাকে রোজকার সেগুলো দিয়েই করেছি, আর একটু টক দই দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। তো এইভাবে এই আলুর দমটা বানানো, এই নিরামিষ আলুর দমটা ওরও খেতে দেখেছি খুব ভালো লাগে। তো ওকে যখন ফোন করেছিলাম ওকে জিজ্ঞেস করেছিলাম যে ও আজকে কীরকম খেতে চায়, ঝোল নাকি সেমি গ্রেভি নাকি শুকনো, কেননা মাঝে মধ্যে ওর ঝোল ভাল লাগে, মাঝে মধ্যে আবার অন্য কিছু। তো আজকে বললো আজকে ওর সেমি গ্রেভি খেতে ইচ্ছা করছে। তো আমার একদম আলুর দম কষানো হয়ে গেছে। আমি এখানে জলটা পরিমাণ মতোই দিলাম, বেশি দিলাম না, কারণ আমি এটা সেমি গ্রেভি করবো। আর আলুটা যেহেতু প্রথমে ভেজে নিয়েছিলাম, তাই আলুটা অনেকটাই মানে মশলা কষার সাথে সাথে বেশ সিদ্ধও হয়ে গেছে। তো এখন জল দিয়ে ঢাকা দিয়ে দিই, তারপরে পনেরো মিনিট পরে খুলবো। তো পনেরো মিনিট আমি একটু অফিসের কাজও করে নিলাম, আর পনেরো মিনিট পরে এসে খুলে দিয়েছি। আমার আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আর লাস্টে ছড়িয়ে দিয়েছি একটু ধনেপাতা কুচি। তো এখানে একটু বাটিতে তরকারি নিয়ে নিয়েছিলাম, আন্টিদেরকেও দিয়ে আসবো বলে। আর ও অফিস থেকে চলে এসেছে, তো আমি এই আম পোড়া শরবতটা বার করে নিয়েছি। আজকের কালারটা দেখে আমি ভীষণ খুশি, মানে আগের দিন আমি অ্যাকচুয়ালি যেই কালারটা চেয়েছিলাম আজকে পুরো সেই কালারটা হয়েছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছিলো। তো এখানে দুজনের জন্যই দুটো গ্লাসের শরবত নিয়ে নিচ্ছি। আর আজকে তো আবার কে কে আরের খেলাও আছে, আমি আগেই চালিয়ে দিয়েছিলাম, সাউন্ড কম করে অফিসের কাজ করতে করতে খেলা দেখছিলাম। তো এখন দুজনে এই আমপোড়া শরবতটা খাবো আর বসে বসে খেলাও দেখবো, কেন আর বেশি কিছু রান্না করার নেই, কেন ও বলেছে আজকে পরোটা খাবে, তো শুধু পরোটাই বানাতে হবে। তো আজকের শরবতটা খেয়ে ওর তো দারুণ লেগেছে, ও বলছে আজকের শরবতটা দারুণ হয়েছে, বেস্ট হয়েছে। আসলে আজকেরটা যেহেতু কাঁচা ওই আমটা বলেই খাট্টা ব্যাপারটা লাগছে, তো সত্যি যখন খাচ্ছিলাম খুব রিফ্রেশিং লেগেছে। আর আমি যখন দুপুরবেলা কাজ করছিলাম তখন আমার নাইকা থেকে পার্সেল এসেছিলো, তখন আর আমার খোলা হয়নি, কিন্তু সবকটা জিনিস আজকেও আসেনি, আজকেও দুটো মতো জিনিসই এসছে। তো ও এখানে আমাকে আনবক্সিং করতে হেল্প করছে। তো এসছে আমার একটা গুয়াশা আর একটা জেড রোলার। তো ফার্স্টে ও হাতে নিয়ে বলছে এটা কি, ও বুঝতেই পারছে না। তখন আমি ওকে বললাম আমার আগেও এটা ছিল, তুই তুই দেখেছিস। তখন ও বলছে যে আমার মনে পড়ছে না। তো প্রথমে গুয়াশাটা আমার ছিল না, বাট এই রোলারটা আমার কাছে ছিল আগে থেকেই। তো ওর বেশ জিনিসটা মজার লেগেছে, কেননা এটা তো যেহেতু স্টোনের, তো বেশ ঠান্ডা ঠান্ডা অন্যরকম একটা টেক্সচার। তো আমি ওকে বলছিলাম যে যখন তোর ফেসেও ক্রিম দিয়ে ম্যাসাজ করে দেবো এটা দিয়ে, তখন তুই বুঝবি আরাম লাগবে, তখন বুঝবি যে আরও ভাল লাগছে। তো ওই জন্য ও এটা এখন বসে বসে দেখছিল। আর চলো এবারে গিয়ে পরোটাটাও করে ফেলি। আজকে কে কে আরের খেলাটা দারুণ জমে উঠেছে, মনে হচ্ছে আমরা গেম জিতেই যাব। তো এই হলো আমাদের আজকের মেনু, আজকের ডিনার। আগের দিনের ফ্রাইড রাইসটাও কালকের একটু ছিল, ওটা ভেজ ফ্রাইড রাইস আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য ওটাকে একটু গরম করে নিয়েছি আর সাথে করে নিয়েছি পরোটা। ও প্রথমে বলেছিল শুধু পরোটা আলুর দমই খাবে, কিন্তু ভেজ ফ্রাইড রাইসটা দিয়ে আলুর দমটা খেতে ভালো লাগছিলো, তাই ও একটু ভেজ ফ্রাইড রাইস আর পরোটা দিয়ে খাচ্ছে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টেও অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই। Thank you so much.